হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আর একটা, আজকে কিন্তু কোনো রেসিপি না, আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের এই ব্লগ ভিডিওটা খুবই ভালো লাগবে। আজকেও কিন্তু দুই বোনে মিলে বের হয়ে গেলাম মার্কেটে। এর আগেও আমি একটা মার্কেটের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে আবারও কিন্তু আরেকটা মার্কেটের ভিডিও নিয়ে কিন্তু চলে এসেছি। আশা করি আজকের এই মার্কেট ব্লগ ভিডিওটা খুবই ভালো লাগবে। আগে আমরা গিয়েছিলাম রামপুরার একটা মার্কেটে, আজকে এসেছি খিলগাঁও তালতলা। তো আজকে কিছু কিছু জিনিসপত্র দেখাবো, সস্তায় আপনারা কিন্তু কেনাকাটা করতে পারবেন, খুব অল্প পয়সা দিয়েই কিন্তু কেনাকাটা করা যাবে। তো এদিকে কিন্তু দুই বোন আমরা বাসা থেকে বের হলাম। আমাদের বাসা থেকে 20 থেকে 30 মিনিট সময় লাগে এই মার্কেটে আসতে। তো খিলগাঁও তালতলা মার্কেট যদি কারো পরিচিত হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। খিলগাঁও তালতলা মার্কেট। তো আমরা দুই বোনে রিক্সা দিয়ে চলে উঠলাম। সাথে কিন্তু আজকে আমরা দুই বোন না, আরও একজন আছে, আরেকজনকে আমার ছেলেকেও আজকে নিয়ে আমাদের সাথে বের হয়ে গেলাম। তো এটা বিকেলবেলা ছিল, বিকেলবেলা দুই বোন বের হয়ে এলাম। আর খিলগাঁও তালতলায় কিন্তু সব ধরনের জিনিসপত্র কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে ভালো ভালো রেস্টুরেন্ট থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন, অল্প পয়সা টাকার মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। তো খিলগাঁও তালতলা আমরা চলে এসেছি কাছাকাছি। এখানে দেখেন আমি কিন্তু দেখাচ্ছি, এখানে সারা রাস্তা ভরে কিন্তু ব্যানের মধ্যে কিন্তু কাপড় চোপড়। তো এই কাপড় চোপড় কিন্তু হিসেবে অল্প টাকা দিয়েই কিন্তু কেনাকাটা করতে পারবেন। এই মার্কেটটার মধ্যে আপনারা সব যাবতীয় জিনিসপত্র কিন্তু পেয়ে যাবেন। বাচ্চাদের জিনিস থেকে শুরু করে বড়দের জিনিস পর্যন্ত সবই কিন্তু এই মার্কেটটায় পেয়ে যাবেন। তো এই মার্কেটে যা যা আছে সবই আজকে একটু একটু করে শেয়ার করব। তো এই প্রথমেই দেখে দিলাম কটবেল। কটবেল কার কার পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। তো এখানে আমরা মার্কেটে চলে এসেছি। আমরা রিক্সা থেকে দুই বোন নেমে এখন কিন্তু মার্কেটের ভিতরে ঢুকবো। এই মার্কেটে, একটা মার্কেটের মধ্যে কিন্তু আপনারা যাবতীয় জিনিস, ঘরের জিনিস, পোশাক আশাক সব পেয়ে যাবেন। তো এদিকে আমি মার্কেটটা একটু দেখাচ্ছি কত বড় একটা মার্কেট। তো মার্কেটটা অনেক বড় ছিল, এই সাইড ওই সাইড নিয়ে কিন্তু অনেক বড় একটা মার্কেট। প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো এখানে যাবতীয় কসমেটিক। এখানে কিন্তু যাবতীয় কসমেটিক, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। তো এখানে আমরা প্রথমেই একটা কসমেটিকের দোকানে ঢুকলাম কিছু কসমেটিক কেনার জন্য। বোন বলছে আয় কিছু কসমেটিক কিনে নেই। তো দুইজনে মিলে বেরোয় গেলাম। এদিকে আবার আমি দেখাচ্ছিলাম, তো এদিকে আমার বোন কসমেটিক দেখছে, বাচ্চা আমার সাথে আছে। তো এই যে নেল পালিশগুলো দেখছেন, এই নেল পালিশগুলো কিন্তু 100 টাকা করে পেয়ে যাবেন। তো 100 টাকা করে এত ভালো ভালো ব্র্যান্ডের যদি নেল পালিশ হয় কেমন হয়, ভালো না বলেন? তো 100 টাকা করে নেল পালিশ পেয়ে যাবেন। সস্তার মধ্যেই কিন্তু এখানে সব কিছু কেনাকাটা করতে পারবেন। তো এদিকে আমি নেল পালিশগুলো দেখাচ্ছি, এখানে কিন্তু আমি ক্লিপগুলো দেখাচ্ছি। এখানে 30 টাকা থেকে 100 টাকার মধ্যে কিন্তু আপনারা কাটা মাথার ক্লিপ পেয়ে যাবেন, 30 টাকা থেকে 100 টাকার মধ্যে। দেখেন ক্লিপগুলো সুন্দর ছিল, ব্যাগ ছিল, ব্যাগও এখানে আপনার 500 টাকা থেকে 1000 টাকার মধ্যে ব্যাগ পেয়ে যাবেন। তো অনেক ভালো ভালো জিনিস ছিল এখানে। তো বোন আবার এখানে হাতে ব্রেসলাইট দেখতেছে। তো এখানে আবার আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে কিন্তু চুড়ি থেকে শুরু করে হাতের ব্রেসলাইট, মাথার ব্যান্ড, এই যে ব্যান্ডগুলো কিন্তু 50 থেকে 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। একটু দামাদামি করে নিতে হবে, একটু দামাদামি করে কিন্তু নিলেই আপনারা সস্তার মধ্যে কিন্তু এই ব্যান্ডগুলো কিনতে পারবেন। এখানে হাতের কিন্তু চুড়িও আছে, এই যে চুড়িগুলো দেখেন, চুড়িগুলো কিন্তু 150 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। একটু দামাদামি করে নেবেন, দামাদামি করে নিলে কিন্তু এখানে খুব সস্তার মধ্যে কেনাকাটা করতে পারবেন। তো এখানে হাতের ঘড়ি ছিল, লেডিস জিন্স সব ধরনের। এখানে কানের দুলও ছিল। বোন আবার ব্যাসলাইট দেখছে, তো ব্যাসলাইটটা দেখছে, আমি আবার এদিকে ভাবলাম একটু ভিডিও করি। তো এখানে ব্যাসলাইটগুলো খুব সুন্দর ছিল। তো বোন হাতের মধ্যে একটা ব্যাসলাইট দিয়ে দেখাচ্ছে যে কেমন হচ্ছে। তো আমি বলছি দেখ একটা ব্যাসলাইট কেমন হয়। তো এই একটা মার্কেটের মধ্যে যদি যাবতীয় সব কেনাকাটা করা যায় তাহলে তো কেমন হয় বলেন তো, দারুণ না? তো এদিকে বোন হাতের ব্যাসলাইট দেখছে, আমি আবার দেখাচ্ছি সুন্দর। তো দেখ আর দুই একটা দোকান দেখ কেমন হয়, না একটা কিনে নিব। তো এখানে বোন দেখছে তো আমার ছেলের সাথে। তো এখানে দেখে আমরা কিন্তু আবার বাইরে বের হয়ে যাব অন্য যাবতীয় কেনাকাটা করার জন্য। আর এই মার্কেটটার মধ্যে কিন্তু আমি আবারও বলছি, বাচ্চাদের শুরু করে বড়দের কসমেটিক, বাচ্চাদের খেলনা, স্কুল ব্যাগ, তারপর এখানে বাচ্চাদের পুতুলও আছে, ছোট ছোট বাচ্চাদের কার্টুনওয়ালা পুতুলগুলো, তারপর আপনার দেশি পোশাক, বিদেশি পোশাক বলতে সব ধরনের জিনিস কিন্তু পেয়ে যাবেন। আর এখানে বোরকা, তারপর আপনার থ্রি পিস থেকে শুরু করে পাকিস্তানি, ইন্ডিয়ান, আর এই যে বাচ্চাদের খেলনা, তারপর স্কুল ড্রেস, জুতা থেকে শুরু করে যাবতীয় জিনিস কিন্তু এই একটা মার্কেটেই পেয়ে যাবেন। ঘরের জিনিসপত্রও কিন্তু সাজার জন্য কিন্তু এই মার্কেটটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন আপনারা। ভালো ভালো জুতাও কিন্তু আছে এই মার্কেটে।
তো একটা মার্কেটের মধ্যে যদি এত জিনিসপত্র থাকে তাহলে ভালো হয় না? তো এখানে কিন্তু বোন আবার মাথার হিজাব দেখছে। এইখানে হিজাবগুলো 300 টাকা থেকে শুরু করে 300 টাকা শুরু করে 1000 টাকা পর্যন্ত কিন্তু মাথার হিজাব আছে। হিজাব এক একটা এক এক দাম, এক একটার এক এক দাম, কিন্তু একটু দামাদামি করে কিন্তু কিনতে হবে। খিলগাঁও তালতলা মার্কেট কারো যদি পরিচিত হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার বাসা থেকে বেশি দূরে না, 20 থেকে 30 মিনিট সময় লাগে। এখানে আমরা দেখছিলাম গাউনগুলো, মানে বোরকার টাইপের যে গাউনগুলো ছিল সেই গাউনগুলো ছিল। সেই গাউনগুলো আপনার 1000 টাকা হলেই কিন্তু কেনা যাবে, 900-1000 টাকা হলেই কিন্তু এই গাউনগুলো কেনা যাবে। খুব ভালো ছিল গাউনগুলো, কাপড়গুলো একটু দেখে কিন্তু বুঝে শুনে কিনতে হবে। তো এদিকে কিন্তু হিজাবগুলো আমরা আবার দেখছি মাথার। তো হিজাবগুলো এক কালারের হিজাবগুলো কিন্তু ড্রেসের সাথে ম্যাচ করে পরলে খুবই দারুণ লাগে। আর গাউনগুলো পরলে কিন্তু গাউনের সাথে ম্যাচ করে যে কোনো কালার কিন্তু হিজাব ম্যাচ করে কিন্তু পরলে খারাপ লাগে না, ভালো লাগে, তাই না বলেন? তো এখানে আবার বোন উন্না দেখছে, তো উন্না হিজাব দেখে দেখে আমরা কিন্তু সামনের দিকে আগাচ্ছি। এখানে কিন্তু আপনারা বিয়ের পোশাক অনুযায়ী কিন্তু হলুদ, যে বিয়ের হলুদ হয়, হলুদের জিনিসপত্র কিন্তু এই মার্কেটটার মধ্যে পেয়ে যাবেন। একটা মার্কেটে দেখেন কত কিছু, তাই না? তো খিলগাঁও তালতলা মার্কেট, এখানে এই যে দেখেন হলুদের জিনিসপত্র দেখাচ্ছে। এখানে হলুদের জিনিসপত্র যাবতীয় কসমেটিক, তারপর ফেসিয়াল করার জিনিসপত্র সব কিন্তু আপনারা এই মার্কেটের মধ্যে পেয়ে যাবেন, কিন্তু একটু দামাদামি করা লাগবে। তো এদিকে কিন্তু আমরা কিছু কেনাকাটা করে হিজাব টিজাব কিনে পাশে আরেকটা দোকানে চলে গেলাম। আমার ছেলের জন্য আবার একটা মামপট কিনবো, তা ভাবলাম যে ওই পারে যাই। এখানে কিন্তু গজ কাপড়ও আছে, দেখেন এই গজ কাপড়গুলো কিন্তু 200 থেকে 1000 টাকার মধ্যেও কিন্তু গজ কাপড় পেয়ে যাবেন। 200 থেকে 1000 টাকার মধ্যে গজ কাপড় পেয়ে যাবেন, কিন্তু একটু দাম করা লাগবে। গজ কাপড়গুলো খুব ভালো ছিল। দেখেন এখানে কিন্তু গজ কাপড়গুলো সুতি থেকে, লিলেন থেকে, জর্জেট থেকে শুরু করে যাবতীয় গজ কাপড় কিন্তু এই একই মার্কেটে পেয়ে যাবেন। গজ কাপড়গুলো খুব ভালো ছিল। আর লিলেনগুলো তো, আর সুতি তো কোনো কথাই নাই, সুতি কাপড়ের সাথে তো কোনো কথাই নাই, কি বলেন? তো গজ কাপড়ও দেখছিলাম দুই বোনে মিলে। এখানে কিন্তু ঘরের জিনিসপত্রও কিন্তু আছে, পাপোশ কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন পাপোশ, ঘরে বিছানার জন্য পাপোশও পেয়ে যাবেন। তো ঘরে বিছানার চাদর থেকে শুরু করে ঘরের পাপোশ সব যাবতীয় জিনিস কিন্তু এই একটা মার্কেটেই পেয়ে যাচ্ছেন। এখানে ঘর সাজার সব যাবতীয় কিন্তু এই যে দেখেন ফুলদানিও কিন্তু পেয়ে যাবেন। দেখেছেন কত সুন্দর সুন্দর ফুল। এখানেও কিন্তু 150 টাকা থেকে আপনারা 300, 400, 500, 1000 টাকার মধ্যেও কিন্তু এই ফুলদানিগুলো পেয়ে যাবেন।
তো এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ঘর সাজানোর জন্য ফুলদানি কিন্তু ছিল। তো আমি একটু সামনে থেকে দেখাচ্ছি আপনাদের। তো এই মার্কেটটার মধ্যে আসলে সব কিছু, ঘরের থ্রি পিস, নিজের বাসায় পরা থ্রি পিস, বাইরের থ্রি পিস, ঘরের পাপোশ, বিছানার চাদর, অলক্লাথ, তারপর সব সব জিনিসপত্র কিন্তু এই মার্কেটটার মধ্যে পেয়ে যাবেন। তা আমরা দুই বোনও কিন্তু কেনাকাটা করছি একটু একটু করে। তারপর এই যে মামপট আছে, ডিনার সেট আছে, বা সব ধরনের জিনিসপত্র কিন্তু এইখানে পাওয়া যায়। এখানে আমি মামপট দেখছি বাচ্চার জন্য, একটা ছোট মামপট। আমার বাচ্চাটা আবার করে কি, একটা মামপট বেশি দিন রাখে না, কিছু মানে কিছু ফিকে ফিকে মারে, তো তার কারণে মামপটগুলো কি হয় ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। তা আরএফএলের মামপটটা আমি কেনার চেষ্টা করি, আরএফএলের জিনিস কিনলে একটু মজবুত হয়। তো এখানে মামপট দেখছি, আর ডিনার সেট আছে, ঘর সাজার আছে, মগ থেকে শুরু করে যাবতীয় জিনিস কিন্তু এখানে পেয়ে যান। খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু এই মার্কেটে আছে। আমি আবারও বলছি, যদি আপনাদের পরিচিত এই খিলগাঁও তালতলা হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে না, প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এদিকে আমি কিন্তু মামপট দেখছি, আমার বাচ্চার জন্য একটা মামপট কিনবো। তো বোনও কেনাকাটা করেছে টুকিটাকি গজ কাপড়, ওগুলো আর এত কিছু দেখানো হয়নি, তাহলে কিন্তু আমার ভিডিওটা আজকে অনেক বড় হয়ে যাবে। এমনি ভিডিওটা একটু বড় হয়েছে, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ফুল দেখবেন, খুব ভালো লাগবে ভিডিওটা। তো এদিকে কিন্তু আমি আবার ঘরের জিনিসপত্র দেখাচ্ছি আপনাদের, দেখেন একটু সামনে থেকে। এই কাচের জিনিসগুলো প্রায় 700-800 টাকা হলেই কিন্তু এই কাচের জিনিসগুলো পেয়ে যাবেন। এখানে গরম খাবার কিন্তু রাখলে খুব ভালো থাকে। তো এখানে আমি দেখাচ্ছি সব ঘুরে ঘুরে কেমন বোন সামনে আছে, ছোট বোন আর আমি যখনই মন চায় তখনই কিন্তু বাইরে বের হয়ে যাই, এটা কিনি সেটা কিনি, এটা করি সেটা করি, খুব ভালো লাগে। দুই বোন একসাথে ঘুরলে তো ভালোই। আর আমি আগের ব্লগটাও দেখিয়েছিলাম, ব্লগ ভিডিওটা, আমরা দুই বোনই বের হয়েছিলাম। আজকেও সেই দুই বোনই বেরিয়েছি, আমার ছোটো বোন আর আমি। তো এদিকে কেনাকাটা করতে করতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। এদিকে কিন্তু রাস্তার মধ্যে ব্যানে দেখাচ্ছি, দেখেন ব্যানে বাচ্চাদের কাপড়গুলো মাশাআল্লাহ খুব সুন্দর। আপনারা কিন্তু এখানে 50 টাকা থেকে কিন্তু বাচ্চাদের টি শার্ট গেঞ্জি পাওয়া যাবে। 50 টাকা থেকে শুরু করে আপনারা 300, 400, 500 টাকারও কিন্তু টি শার্ট পেয়ে যাবেন। তো এখানে আবার আমরা কিছু খাওয়ার জন্য কিন্তু একটা রেস্টুরেন্টে ঢুকে গেলাম দুই বোন, সাথে আমার ছেলে আছে। ভাবলাম আগে কিছু খেয়ে নিই, খাওয়ার পরে আবার ঘোরা হবে, এমনি সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে কি খাবো ভাবছি, তো এর মধ্যেই আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে দুই বোনে কিন্তু বসলাম।
তো দুই বোনে মিলে ঘুরলে অনেক মজাই আলাদা, তাই না বলেন? বোন থাকলে ভালোই লাগে। তো এদিকে কিন্তু দুই বোন মিলে এখন দেখছি কি অর্ডার করা যায়। ভাবলাম আজকে একটু অন্যরকম জিনিস খাবো। এদিকে মোমো অর্ডার করেছি, আর মোমোটা আর কুল কফিটা অর্ডার করেছিলাম, আর সাথে মনে হয় আরেকটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা চিকেন ললিপপটা অর্ডার করেছিলাম। চিকেন ললিপপ অর্ডার করেছিলাম এখান থেকে। তো অল্প অল্প জিনিস কিন্তু আমরা দুই বোনে কিন্তু আজকে মজা করছি আর খাচ্ছি আর ঘুরছি। তো আজকের এই ব্লগ ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু জানাবেন। এদিকে কিন্তু আমাদের মোমো চলে এসেছে, দেখেন এখানে 5 পিস মোমো ছিল। এই 5 পিস মোমোর দাম কত ছিল মেবি মনে নেই আমার, কিন্তু খুব মজা ছিল, খুব মজা ছিল। এই দোকানটা একটু দামটা বেশি হলো, খাবারগুলো খুব মজা। এখানে কিন্তু এই যে আমার কুল কফিটাও ছিল, কুল কফিটাও খেতে খুব ভালো ছিল। এই কুল কফিটার দাম নিয়েছিল 80 টাকা। দেখেন আইস পান্ডা, এই আইস পান্ডা যদি খিলগাঁও তালতলায় কেউ যান আইস পান্ডায় যাবেন, খুব ভালো খাবারের মান ছিল, খুব ভালো ছিল। তো এখানে কিন্তু আমরা কুল কফিটাও ঠান্ডা ঠান্ডা খেয়ে নিলাম। আর এই যে চিকেন ললিপপটাও কিন্তু আমাদের চলে এসেছে, দারুণ মজা ছিল। চিকেন ললিপপটা খুব ফ্রেশ ছিল, খাবারগুলো মানগুলো খুব ভালো ছিল। তো আমাদের এখানে খাওয়া দাওয়া করে দুই বোনে কিন্তু আমরা এখন চলে যাব বাইরে। বাইরে থেকে আরও কিছু কেনাকাটা করে টুকিটাকি, তারপর কিন্তু আমরা আরও একটা জিনিস খাওয়ার পর কিন্তু চলে যাব। তো এদিকে দেখেন আমি একটু সামনে থেকে দেখাচ্ছি, এখানে কিন্তু রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট, অনেক রেস্টুরেন্ট আছে এই খিলগাঁও তালতলা মার্কেটে। এখানে কিন্তু আমরা টু পিস দেখেছিলাম, টু পিসগুলো কিন্তু 800 850 টাকার মধ্যে কিন্তু আপনারা ভালো ভালো টু পিস কিনতে পারবেন। খুব সুন্দর সুন্দর কিন্তু টু পিস। দেখেন এখানে টু পিসগুলো বোন দেখছিল, এখান থেকে একটা বোন টু পিস নিয়েছিল, খুব ভালো ছিল 800 টাকার মধ্যে। তো একটু বেছে দেখে নিতে হবে কিন্তু, সব জিনিসপত্রই কিন্তু একটু বেছে দেখে নিতে হয়। আর রাস্তার জিনিস বলে বলবেন যে কি না, সুন্দর ভালো ভালো কম টাকার মধ্যে কিন্তু ভালো ভালো মানের জিনিস বিক্রি করে সব জিনিস। তো এখানে কিন্তু আমরা এই টু পিসটা কিনে এখন আমরা আরেকটা রেস্টুরেন্টে চলে আসছি, মানে আরেকটা দোকানে চলে এসেছি পিৎজা খাওয়ার জন্য, লাইভ পিৎজা। এখানে আবার আমি দোকানটা আপনাদেরকে দেখাইনি, লাইভ পিৎজা বানাচ্ছিল, তো বোন বলে আয় লাইভ পিৎজাটা খাই। এমনি পিৎজার বানটা দেখবেন অনেক মোটা হয়, লাইভ পিৎজা মানে সাথে সাথে বানিয়ে দিলে কিন্তু পিৎজার বানটা পাতলা হয়, খেতেও দারুণ লাগে। তো এখানে কিন্তু আমার পিৎজাটাও কিন্তু চলে এসেছিল। এটা বিফ পিৎজা ছিল, বিফ পিৎজা খুব ভালো লেগেছে পিৎজাটা। এই পিৎজাটা কিন্তু আমরা দুই বোন শেষ করতে পারিনি, পরে কিন্তু বাসায় পার্সেল নিয়ে আসতে হয়েছিল। তো এটা 12 ইঞ্চি পিৎজা ছিল, 12 ইঞ্চি পিৎজা ছিল, কিন্তু দামটা আমার মনে নেই, দুই বোন খেয়ে কিন্তু শেষ করতে পারিনি। তারপর আমরা ইয়ে করেছি, বাসায় পার্সেল করে নিয়ে এসেছি। পিৎজাটা খুব ভালো ছিল, বিফ পিৎজা। তো এইখানেই আজকে কিন্তু আমার এই ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। তো খাওয়া শেষ হয়ে গেছে, আমরা পার্সেল নিয়ে বাসা বের হয়ে গেলাম। তো এখানে আমি একটু দেখাতে ভুলে গিয়েছিলাম, লাইভ যেখানে বানাচ্ছিল আমি দেখাতে পারিনি। তো এদিকে আমি আবার টাকা দিচ্ছিলাম, টাকা দিয়ে বোন দাঁড়িয়েছিল। তো এখানে আমি রাস্তা থেকে রিক্সা দাম করছি, রিক্সা দাম করে এখন আমরা চলে যাব।
বাসা। দেখেন অনেক রাত হয়ে গেছে, কিন্তু মানুষের জমজমাট কিন্তু কমেনি। সন্ধ্যাবেলা হলেই কিন্তু মানুষের এই খিলগাঁও তালতলায় কিন্তু জমজমাট হয়। তারপর এদিকে কিন্তু আমরা রিক্সায় উঠে গেছি দুই বোনে মিলে কথা বলতে বলতে। তো আজকের এই ব্লগ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, আর কার কার এই খিলগাঁও তালতলা পরিচিত অবশ্যই কিন্তু জানাবেন। খিলগাঁও তালতলা আসলে যাবতীয় জিনিসপত্র কিন্তু কিনে নিতে পারেন আপনারা কম টাকার মধ্যে। একটা মার্কেটের মধ্যে কিন্তু সব জিনিস পেয়ে যাবেন। ঘর থেকে জিনিসপত্র কেনাকাটা সব কিছুই করতে পারবেন। ঘরের জিনিস, নিজের জন্য কাপড় চোপড়, বাচ্চাদের সব কেনাকাটা করতে পারবেন। তো বন্ধুরা আজ কিন্তু এই পর্যন্ত। এখনও যারা আমার ব্লগ ভিডিওটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন, প্লিজ একটা করে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য এক সময় অন্য আরেকটা রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।